আপনারা নিশ্চয়ই জানেন ৫ই আগস্টের পর থেকে এখন অবধি বাংলাদেশে কোনো ধরনের শান্তি শৃঙ্খলা বা একটি অস্থিরতা যেই বিষয়টি দেখতে পাচ্ছি, তেমন একটি শান্তি শৃঙ্খলা আমরা এখন অবধি দেখতে পাইনি। যদিও এতদিন কিছুটা কন্ট্রোলে ছিল, কিন্তু এখন কেন যেন মনে হচ্ছে দিন দিন আসলে একটি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে কিনা। আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে পুরো বাংলাদেশে বিশেষ করে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে রাকসু জাকসু যতগুলো ইউনিভার্সিটি আছেন, সেই ইউনিভার্সিটির যে নির্বাচন আছে, ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করেই কিন্তু দেখা যাচ্ছে একের পর এক অস্থিরতা বিরাজ করছে। ইতিমধ্যে তো রাজশাহীতে দেখা যাচ্ছে একটি ঘটনা ঘটেছে, চট্টগ্রামে তো ভয়াবহ অবস্থা, একদম 144 ধারা জারি করতে হয়েছে। তো রাজশাহীর ঘটনাটা একটু ব্যতিক্রম, তবে রাজশাহীর ঘটনা আবার যৌক্তিকতাও আছে। তবে চট্টগ্রামের ঘটনাটা আরও ভয়াবহ। তবে রাজশাহীর ঘটনায় আজকে প্রথম আলো একটি শিরোনাম দিয়ে একটি সংবাদ প্রকাশ করেছে, সেটি ছিল এমন যে রাকসু নির্বাচনে মনোনয়ন ফর্ম তুলতে গিয়ে ছাত্রদলের তোপের মুখে সাবেক সমন্বয়ক আম্মার। এখন প্রশ্ন হলো, ছাত্রদলের কেনই বা তোপের মুখে পড়তে হয়েছে সেই জুলাই আন্দোলনের সেই সাবেক সমন্বয়ককে? তার নির্দিষ্ট বেশ কিছু কারণ আছে। যদি এইখানে যে বিষয়টি বলা হয়েছে, প্রথমে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে প্রথম বর্ষের শিক্ষার্থী, অর্থাৎ প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে এমন একটি দাবি ছাত্রদলের। এবং এই সময় মনোনয়ন ফর্ম তুলতে গেলেন সাবেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক সালাউদ্দিন আম্মার, তখন তিনি ছাত্রদলের নেতাকর্মীদের তোপের মুখে পড়েন। এই সময় দুই পক্ষের মধ্যে একটি ধস্তাধস্তি হয়, এমনকি ওই সময় তাদেরকে বেশ কয়েকজনকে মেডিকেলে নিতেও দেখা যায়। কিন্তু মেডিকেলে যেই কারণে নেওয়া হয়েছে আসলে বড় ধরনের কিছু না, মেডিকেলে নিতে হয়েছে কারণ একটি বলা হয়েছে বা যে বিষয়টি জানা গেছে সেটি হচ্ছে এই ধস্তাধস্তির সময় গরমে তাদের শরীর খারাপ হয়ে যায়, অসুস্থতার কারণে তাদেরকে মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। তো এখানে যে কথাটি বলা হয়েছে, তফসিল ঘোষণার পর আজ মনোনয়ন ফর্ম উত্তোলনের শেষ দিন ছিল। সালাউদ্দিন আম্মার সহ কয়েকজন শিক্ষার্থী মনোনয়ন ফর্ম নিতে গেলে কোষাধ্যক্ষের কার্যালয়ে গেলে তারা দেখেন ফটকে তালা ঝুলছে। এর আগে প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটাধিকার নিশ্চিতের দাবিতে সেখানে অবস্থান নিয়েছিলেন বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের নেতাকর্মীরা। বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের নেতাকর্মীরা চাচ্ছিলেন যে প্রথম বর্ষের শিক্ষার্থীরা যেন ভোটাধিকার নিশ্চিত হয়, তারপর নির্বাচনের কথা বা রাকসু নির্বাচন নিয়ে আলোচনা হয়। আর তারপরেই আর এই সময় যখন সাবেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক সালাউদ্দিন আম্মার সহ তারা ওইখানে যাবার পর তাদের তোপের মুখে পড়েন এবং এই সময় নানা ধরনের স্লোগানও দেওয়া হয় এবং স্লোগানের এক পর্যায়ে তাদের মধ্যে দস্তাদস্তি হয়, এই বিষয়টি দেখা যাচ্ছে। তো বাগবাজারটা শুরু হয়, দস্তাদস্তির রূপ নেয়। ছাত্রদলের নেতাকর্মীরা সালাউদ্দিন আহমেদকে উদ্দেশ্য করে ফুটেজখোর, চাঁদাবাজের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না, এই ভুয়া ভুয়া ইত্যাদি স্লোগান দেয়। এই যে একটা স্লোগান হয়েছে বর্তমানে, কিছু হলে এই ভুয়া ভুয়া স্লোগান, এই ভুয়া ভুয়া স্লোগান দিয়ে আসলে তারা কি বোঝাতে চায়? কে ভুয়া, কারা ভুয়া? আসলে দিন শেষে এইখানে এই জুলাই আন্দোলন তো সবাই অংশগ্রহণ নিয়েছিল, তাহলে এখন ভুয়া কেন বলছে? তাহলে আসলে ভুয়াটা কেনই বা বলা হচ্ছে? একসময় আমরা দেখতাম যে মুক্তিযোদ্ধারা, বিশেষ করে মুক্তিযোদ্ধা অনেককেই দেখা যাচ্ছে আওয়ামী লীগ শাসনামলে অনেক মুক্তিযোদ্ধাদেরকে ভুয়া ভুয়া বলতো, কারণ অনেকেই দাবি করতো যে তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ না করেই তিনি মুক্তিযোদ্ধা হিসেবে বনে গিয়েছেন, যার কারণে তাদেরকে ভুয়া ভুয়া স্লোগান দিত। কিন্তু এই সালাউদ্দিন আম্মার তো যতটুকু জানি তিনি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক। তো সাবেক সমন্বয়ক কারা ছিলেন? যারা অবশ্যই এই আন্দোলনের মুখ্য ভূমিকায় ছিলেন, যাদের জীবন বাজি রেখে এইখানে আন্দোলন করেছিলেন, তারাই হচ্ছে আমি যতটুকু মনে করি সমন্বয়ক হয়েছিলেন। তাহলে এইখানে ভুয়া ভুয়া স্লোগানটা কেনই বা দেওয়া হচ্ছে, এটি কিন্তু একটা প্রশ্নের বিষয়। তো এইখানে আরেকটি কথা বলা হয়েছে, উত্তেজনা বৃদ্ধি পেলে ছাত্রদলের সভাপতি সুলতান আহমেদ মাইকে বলেন, আমরা স্পষ্ট করে বলতে চাই, প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটাধিকার নিশ্চিত না করে কোনো প্রহসনের নির্বাচনে এই ক্যাম্পাসে হতে দেওয়া হবে না, আমাদের আন্দোলন চলবে। তবে ছাত্রদলের যে, বিশেষ করে বিশ্ববিদ্যালয় শাখার ছাত্রদলের যে তাদের যে দাবি, তাদের যে আন্দোলন বা তাদের যে কথা, সব কিছুর পেছনে একটি যৌক্তিক কারণ রয়েছে। কেননা আপনারা নিশ্চয়ই দেখেছেন ভোটাধিকার নিশ্চিত কাদের কথা বলছে, প্রথম বর্ষের শিক্ষার্থীদের আসলে ভোটাধিকার নিশ্চিত করতে হবে, আর নয়তো প্রহসনের কোনো নির্বাচন দেওয়া হবে না। এই কারণেই এই বিষয়ে কিন্তু আবার দেখা গেছে সালাউদ্দিন আম্মার সহ কিন্তু একই কথা বলছেন, মানে একই কথা বলছেন যে তিনি আবার এই কথা বলছেন, আমি শুধু এসছি, এইখান থেকে আমি মনোনয়ন ফর্ম নিয়ে আমি চলে যাব, এই ধরনের একটি বক্তব্য দেখা যাচ্ছে। এ বিষয়ে সালাউদ্দিন আম্মার সহ ওই একই মাইকে বলেন, আমি নির্বাচনে অংশ নেব কিনা তা জানি না, তারপরেও সিদ্ধান্ত হবে, তবে আমি আমার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে এসেছি, মনোনয়ন ফর্ম উত্তোলন করে আমি চলে যাব, এই কথা বলছেন সাবেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক যে সমন্বয়ক ছিলেন সালাউদ্দিন আম্মার, তিনি এই কথা বলছিলেন। এদিকে আবার বেলা 11টার দিকে সমন্বয়ক সজীব মেহেদী সজীব, আরেক সাবেক সমন্বয়ক মেহেদী সজীব, মাহাদুর ইসলাম সহ শিক্ষার্থীদের একটি দল রাকসু কোষাধ্যক্ষ কার্যালয়ে আসেন। তারা ছাত্রদলের বিরুদ্ধে শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না স্লোগান দেন।
আসলে এই ছাত্ররা বর্তমানে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে ছাত্ররা কোথায় এই ক্লান্তি লগ্নে তারা একটু সহনশীল হবে, কিভাবে ধৈর্য ধরে কাঁধে কাঁধ রেখে দেশটাকে এগিয়ে নিয়ে যাবে সেই চিন্তা না করে তারা এতদিন এই ছাত্র আন্দোলনের মানে দেখা যাচ্ছে প্রতিদিন ঢাকা রাজধানীতে তো মারাত্মক অবস্থা, সাধারণ মানুষ তো মুভ করতে পারছে না। এদিকে এই নির্বাচনকে কেন্দ্র করে ছাত্ররা আবারও কেমন দেশটাকে একটা অস্থিতিশীল পরিস্থিতি করে তুলেছে। আসলে এই যে বর্তমান জেনারেশন বা বর্তমান ছাত্রদের আসলে উদ্দেশ্য বা তাদের আসলে চাওয়া পাওয়া বা এই অন্তর্বর্তীকালীন সরকার কি করছেন সেটিও কিন্তু একটি প্রশ্ন থেকে যায়। তাহলে দর্শক, অবশ্যই এই ছাত্রদের বর্তমান কর্মসূচি এবং ছাত্রদের অবস্থান নিয়ে আপনার মতামতকে অবশ্যই মন্তব্যে জানাবেন। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।